2025 সালের যে সমস্ত পরীক্ষার্থী বন্ধুরা এখনও ইতিহাস নিয়ে খুবই চিন্তায় আছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখো। তোমরা ইতিহাসে মাধ্যমিক পরীক্ষায় যে একটি 8 নম্বরের প্রশ্ন লিখতে হয় সেটি অবশ্যই কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, 19 শতকের বাংলায় নবজাগরণ বলতে কী বোঝো? এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো এবং এই বিদ্রোহে বাঙালি শিক্ষিত ভদ্রলোকের মনোভাব কী ছিল? তৃতীয় প্রশ্ন, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাভাবনা সংক্ষেপে আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, ভারতে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের ভূমিকা আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কীভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কী? শেষ প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী এবং পাশ্চাত্যবাদী বিতর্ক কী? উচ্চশিক্ষার বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, অথবা পড়তে পারে উচ্চশিক্ষার বিস্তারে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা আলোচনা করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।